পিতৃদিবস উপলক্ষে একটা অসাধারণ গল্প। এটা গল্প নয়, সত্যি ঘটনা। লিখেছেন কবি Arpita Sarkar. আমার জন্ম মুহূর্তে আমার বাবা শাঁখ বাজাতে বলেছিল সবাইকে। ঠাকুমা ভেবেছিল নাতি হয়েছে। পুত্র সন্তানের জন্মাতেই সাধারণত শঙ্খধ্বনি হতো। বাপির শাঁখ বাজানোর কথা শুনে ঠাকুমা জিজ্ঞেস করেছিল, ছেলে হয়েছে? বাপি সগর্বে বলেছিল, আমার সন্তান হয়েছে, আমি বাবা হয়েছি। সেই শুরু। জীবনে কোনো দিন মেয়ে বলে পিছিয়ে থাকতে হয়নি যে মানুষটার জন্য, সে আমার বাবা, বাপি। জন্মানোর পরে হসপিটালে সব স্টাফদের মিষ্টি খাইয়ে বলেছিল, আমার সন্তান হয়েছে। আমার বাবা মাকে অনেকেই বলতো, একটা ছেলে নেবে না? বাপি আমাকে দেখিয়ে বলতো, ওই তো আমার ছেলে মেয়ে সব। জীবনে কোনো কিছুর অভাববোধ করতে দেয়নি যে মানুষটা, সে আমার বাবা। জানি না কেন বাবাকে নিয়ে আমি আজীবন গর্ব করেছি। না, বাপি সুদর্শন ছিল বলে নয়, বাপি মারাত্মক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল বলে নয়, বাপি ক্ষমতাশালী ছিল বলেও নয়। আমি গর্ব করতাম অমন সুরক্ষিত বলয়ে বড় হতে পেরেছি বলে। কোনো মানুষ যে তার সন্তানকে এতটা যত্নে রাখতে পারে, এ বোধহয় বাপি না থাকলে আমি বুঝতেই পারতাম না। মা মাঝে মাঝেই বলতো, তোমার মনে হয় না মেয়েটাকে অতিরিক্ত আদর দিচ্ছ? বাপি বলতো, আলতো করে বড় করছি, শেখাচ্ছি ন্যায় অন্যায়ের বিভেদ, ভাবতে শেখাচ্ছি। বাপি যখন রাতে ফিরে শার্ট খুলে আলনায় রাখত, তখন মা বলতো, ঘেমো জামা কাচার জায়গায় রেখো।
আমি কিন্তু তখন ঘরময় একটা বাবা বাবা গন্ধ পেতাম, যে গন্ধটা বাপি যেদিন চলে গেল সেদিনও পেয়েছিলাম। বাপির উষ্ণ শরীরটা যখন ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছিল হসপিটালের বেডে, ডক্টর যখন বলছিলেন কার্ডিয়াক অ্যারেস্ট, মাত্র মাত্র 20 মিনিট আগে মামনি বলে ডাকা গলাটা অনুরণন করে চলেছিল, আমি আপ্রাণ জড়িয়ে ধরেছিলাম বাপির শরীরটাকে। তখন ওই বাবা বাবা গন্ধটা পাচ্ছিলাম। আজও পাই ওই গন্ধটা কোনো বড় কাজে বেরোনোর সময়। মনে হয় আড়াল থেকে বলছে, সাবধানে যাস, তুই পারবি। তখন আমি মাত্র 22, সদ্য চাকরি জয়েন করেছি। প্রথম মাসের মাইনেটা মাত্র 15 দিনেই শেষ করে ফেলেছি গুচ্ছের জিনিস কিনে। বাপির জন্য জ্যাকেট, মায়ের শাড়ি, নিজেরও কি সব টুকি টাকি। 17 তারিখ নাগাদ স্যালারি শেষ। কাঁচু মাচু মুখ করে বাপির সামনে গিয়ে বলেছিলাম, আমার টাকা লাগবে, স্যালারি শেষ তো। বাপি হো হো করে হেসে বলেছিল, ব্যবসাদারের মেয়ে হিসেব করে চলতে শিখবে, এটা ভাবাই ভুল। পরের মাস থেকে আমি বুঝে খরচ করতাম। বাপি এসে জিজ্ঞাসা করত, কিরে টাকা লাগবে না? না বলায় বাপির যেন মন খারাপ হয়েছিল একটু। মেয়ে বড় হয়ে যাচ্ছে, এটা মেনে নিতে পারত না। বাপিকে পেয়েছি আমি অনেক বছর, তবুও মাত্র 60 বছর বয়সে আচমকা চলে যাওয়াটা আজও মানতে কষ্ট হয়।
তারপরেও মনে হয় পেয়েছি তো দু হাত ভরে যত্ন, আদর, ভালোবাসা এতটা পেয়েছি যে সারা জীবন ঢেলে খরচ করলেও তা ফুরাবে না। তবে ছোট থেকে আমার সব বকবকানি শোনার একনিষ্ঠ শ্রোতাকে হারিয়ে ফেলার কষ্টটা জীবনেও ভুলব না। বাবা মানে আমার কাছে একটা বিশাল খোলা আকাশ, যেখানে কড়া রোদের পরে এক পশলা বৃষ্টি, সেখানে স্বাধীনতার অর্থ মাথা উঁচু করে বাঁচা, সব সমালোচনাকে তুচ্ছ করে। আজও যখন কেউ বলে তোমার বাবা আমার এই উপকারটা করে গিয়েছিলেন, বড় ভালো মানুষ ছিলেন, তখন মনে হয় পৃথিবীটা গোল আর সব মানুষ অকৃতজ্ঞ নয়। পিতৃদিবস উপলক্ষে গল্পটা শোনালাম, কিন্তু 24 ঘন্টা এটা মানি বাপি না থাকলে আমি মেরুদণ্ড সোজা করে চলার শক্তি বা সাহস কোনোটাই পেতাম না। বাপি না থাকলে শিখতাম না কোনটাকে ইগনোর করতে হবে আর কোনটাকে গুরুত্বপূর্ণ ভাবতে হবে। আমার জীবনের একমাত্র সুপারম্যানের সঙ্গে আবার পরের জন্মে দেখা হবেই। আবার আদুরে গলায় ডাকবো, বাপি। বাপি দু হাত বাড়িয়ে বলবে, এগিয়ে চলো, আমি তো আছি। বাপি কখনো বলা হয়নি হয়তো লাভ you, তবে তুমি নিশ্চয়ই জানতে আমার গোটা পৃথিবী জুড়ে তুমি ছিলে। লিখেছেন কবি Arpita Sarkar. ওনাকে জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও প্রণাম। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার।